আজকের ভিডিওতে নিয়ে আসলাম, এটা হচ্ছে কেয়া গাড়ি, এটা হচ্ছে কেয়া স্পোর্টেজ। এটা হচ্ছে 2014-র মডেল, 2014-তে রেজিস্ট্রেশন। এই গাড়িগুলো কিন্তু হচ্ছে ব্র্যান্ড নিউ গাড়ি। এটা প্রজেকশন হেডলাইট প্লাস হচ্ছে আপনার মানে ইয়ার কেয়ার যে গ্রিলটা, এইটা সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে, চারটা টায়ার কন্ডিশন একদম সুপার কন্ডিশন।
গ্রিল। জি,
কালারটা হচ্ছে হোয়াইট, কি স্টারের একটি গাড়ি, বাজেট ফ্রেন্ডলি গাড়ি,
বাজেট ফ্রেন্ডলি গাড়ি, খুব সুন্দর গাড়ি কিয়া স্পোর্টেজ, ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়র।
কেয়া স্পোর্টেজ। সিটটা পাচ্ছে, জি সিটটা পাচ্ছে হচ্ছে ভাই লেদার সিট।
জি, বডি তো একদম স্ট্রং।
এই যে পিছনে একদম strong body, heavy tight body. এটা তো আপনার হচ্ছে আমরেস্ট সহ, কাপ হোল্ডার আমরেস্ট সহ সম্পূর্ণ সিটটা, ভিতরে ইন্টেরিয়রটা হচ্ছে সম্পূর্ণ ব্ল্যাক আর লেদার সিট।
জি
ভাইয়া পিছন সাইডটা যদি দেখে আপনার হচ্ছে ব্যাকলাইট প্লাস হচ্ছে গ্লাস, এগুলো যা আছে কেয়ার যে মনোগ্রাম, এগুলো হচ্ছে সম্পূর্ণ বিল্ট ইন কেয়া স্পোর্টেজ। আমরা পিছন সাইডটা দেখাই ভাইয়া, এটা হচ্ছে সম্পূর্ণ তেলের গাড়ি, এই যে
জি, 100% অকটেন,
100% অকটেন। ভাইয়া বা পাশটা যদি দেখাই, বা পাশটাও ডান পাশটার মতো সেম কন্ডিশনে, একদম সুপার ফ্রেশ একটি গাড়ি। ভিতরটা দেখেন,
একদম লাক্সারিয়াস।
খুবই লাক্সারিয়াস গাড়ি, এই বাজেটের ভিতরে এত লাক্সারিয়াস গাড়ি, এটা শুধু কেয়া দেখেই হচ্ছে সম্ভব।
জি, পসিবল।
জি, চারটা টায়ারই সার্ভিস ভালো দেবে, বাম্পারটা সহ ইনস্টল করা আছে।
চারটা টায়ারের সার্ভিস ভালো দিবে। জি
আমরা ইঞ্জিন রুমটা দেখাই,
জি, এই হচ্ছে ইঞ্জিন রুম। সিসি হচ্ছে আপনার 2000, 2014-র মডেল।
সিসি হচ্ছে 2000, 2014-র মডেল, 2014-তে রেজিস্ট্রেশন।
টোটালি সার্ভিসটা তো ভালো দিবে।
টোটাল সার্ভিসটা ভালো দেবে। এটা একদম হিটপ্রুফটা পর্যন্ত অরিজিনাল,
জি,
হিটপ্রুফটা সহ অরিজিনাল। এটা হচ্ছে 2014-র মডেল, 2014-তে রেজিস্ট্রেশন, 2000 সিসি গাড়ি, কেয়া স্পোর্টেজ। এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 17,50,000 টাকা। আর গাড়িটি দেখতে হলে আসতে হবে নিউ ব্রাদার্স অটো, এটা হচ্ছে 71/75 কাজী নজরুল ইসলাম এভিনিউ। এটা আপনার হচ্ছে আনন্দ সিনেমা হলের পূর্ব পাশে, মেইন রোডের ডাচ বাংলা যে ব্যাংকের বিল্ডিংটা, এই বিল্ডিংয়ের বেসমেন্ট 1-এ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।